আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট, Kidziland থেকে। হ্যাঁ, আজকে আপনাদের Kidziland অকুপেশনাল থেরাপিস্ট টিপসে কীভাবে র্যাপিংটা করতে হয় সেটা আপনাদের দেখাবো। তারপরে আমি বলবো যে র্যাপিংয়ের উপকারিতাটা কি, কেন র্যাপিং করবেন। তাহলে চলুন আগে র্যাপিংটা দেখে নিই। হ্যাঁ, প্রথমে বাচ্চাটাকে এভাবে শোয়াবো। আমি একটা Lycra কাপড় নিয়েছি, বড় একটা। বাচ্চাটাকে এভাবে শোয়াবেন। হ্যাঁ, কাপড়টা যেন অবশ্যই মাথাটা ঘাড়টা বের হয়ে থাকে এবং পায়ের এতটুকু পর্যন্ত, চাইলে এতটুকু পর্যন্ত করতে পারেন। তারপরে আস্তে আস্তে বাচ্চাটাকে বলবেন হ্যাঁ এভাবে রোল করার জন্য। রোল করলে এভাবে টাইট দিবেন, যখনই রোল করবেন তখন এভাবে টাইট দিবেন এবং বাচ্চাটাকে এভাবে আস্তে আস্তে নিয়ে নেবেন। হ্যাঁ হ্যাঁ, তারপরে হাত দুইটা এইভাবে রাখবেন, এভাবে রেখে হ্যাঁ হুম তোমাকে ছেড়ে দিব এখনই। হ্যাঁ, এভাবে রেখে আস্তে আস্তে এইভাবে টাইট দিবেন। হ্যাঁ হ্যাঁ, এটাকে বলে ডিপ প্রেশার, ডিপ্রেশার। হ্যাঁ, খুলে দিব, এখনই খুলে দিব, এখনই খুলে দিব তোমাকে। হ্যাঁ হ্যাঁ, এইভাবে রাখবো। হ্যাঁ, চেষ্টা করবেন হাত দুইটা যেন পাশাপাশি থাকে, এই পাশে যেন থাকে। হ্যাঁ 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 হ্যাঁ, আবার রেডি স্টেডি গো। হুম, আবার রেডি স্টেডি অ্যান্ড গো। হ্যাঁ, ঘুরে যাও। হ্যাঁ, গুড গুড।